আমি বিশ্বাস করি আলেম সমাজ আমাদের নৈতিকতার বাতি ঘর, এবং আমি মনে করি আপনারা আলেমগণ, ইমামগণ এবং সত্য ন্যায় জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আলেমদের ভূমিকা ছিল এক সময় বা এখনো আছে। আমি বিশ্বাস করি আলেম সমাজ আমাদের নৈতিকতার বাতিঘর। এই আলেম সমাজ আমাদের নৈতিকতার বাতিঘর হিসাবে আমরা বিশ্বাস করি। তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন। এই 31 দফার মধ্যে বাংলাদেশের মুসলমান, ইসলাম ধর্ম এবং এই 31 দফা কর্মসূচির মধ্যে আগামী দিনে বাংলাদেশে আপনাদের আমাদের জন্য যে কাজগুলো আছে উনি 31 দফার মধ্যেই উনি বিস্তারিত উল্লেখ করেছেন।